বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে ডায়াবেটিস রোগ নিয়ে দুশ্চিন্তার শেষ নেই। ডায়াবেটিস কন্ট্রোল হচ্ছে না কিংবা ডায়াবেটিস নিয়ে দুশ্চিন্তা করতে করতে আপনি একদম শুকিয়ে যাচ্ছেন, এরকমটি হলে চলবে কি? আজকে আছে ডায়াবেটিস সমস্যার সমাধান এবং ডায়াবেটিস সমস্যা নিয়ে যারা লাগাতার বিভিন্ন প্রকারভাবেই ঔষধ মুঠি মুঠি ঔষধ সেবন করে যাচ্ছেন ডায়াবেটিস সমস্যা নিয়ে, কেউ কেউ আবার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে সারাটি জীবন এভাবেই ঔষধ সেবন করতে থাকবেন, কিন্তু এ ধরনের ঔষধের কারণে প্রচুর পরিমাণে সাইড ইফেক্টে সমস্যায় ভুগছেন। কিন্তু বিজ্ঞান বলছে প্রাথমিক পর্যায়ে যদি ডায়াবেটিসের কিছু নিয়মকানুন আছে, এটি যদি মেনে চলতে পারেন তাহলে কিন্তু ইনসুলিনকে রেজিস্ট্যান্সে করে ফেলা সম্ভব। পাঁচটি গুরুত্বপূর্ণ সেই সম্পর্কে বিশেষ বিশেষ নিয়মগুলো বলবো, এগুলো মেনে চললেই কিন্তু ডায়াবেটিসকে রিভার্স করা সম্ভব। এবং এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়েই আজকের বিস্তারিত আলোচনা। তার আগে না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। প্রথমতই পাঁচটি গুরুত্বপূর্ণ নিয়মের ভিতরে আছে এক নম্বরেই কার্বোহাইড্রেট খাবার। আমাদের দৈনন্দিন জীবনে কার্বোহাইড্রেট খাবারের সংখ্যা নেহাত কম নয়। সাধারণত প্রাথমিকভাবে এক নম্বরে হচ্ছে সিম্পল কার্বোহাইড্রেট। এই সিম্পল কার্বোহাইড্রেটগুলো কি? এগুলো সাধারণত লো ফাইবারযুক্ত কিছু খাবার, যেমন হোয়াইট ব্রেড, এছাড়াও আছে হচ্ছে ময়দা দিয়ে তৈরি করা বিভিন্ন খাবার, কুকিজ, এছাড়াও আইস ব্রেড, জুস আছে। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে সাধারণত লো ফাইবার জাতীয় খাবার এবং এ ধরনের খাবারগুলো এর ভিতরে বাঙালিদের একটি বিশেষ খাবার যেটি সচরাচর খাওয়া হয় সেটি হচ্ছে মুড়ি। এগুলো খাবারগুলো সাধারণত কম খাওয়ার পরামর্শ দেওয়া হয় ডায়াবেটিস রোগীদের। এবং কিছু ফাইবার জাতীয় খাবার আছে যে সমস্ত খাবারগুলো কার্বোহাইড্রেটের ভিতরেই পড়ে। এ ধরনের খাবারগুলো খেলে আমাদের সাধারণত নিয়ম অনুযায়ী খেলে কিন্তু ডায়াবেটিস কন্ট্রোলের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন বাদাম আছে, ওটস আছে, সকল ধরনের ডাল, রাগির আটা, এছাড়াও রুটি, বার্লি এ ধরনের খাবারগুলো যুক্ত করা যেতে পারে। এছাড়াও বিনস আছে। ডায়াবেটিস বেশি ফাইবার খাবার গ্রহণগুলো খেতে হবে। ডায়াবেটিসকে কন্ট্রোল করতে চাইলে অতিরিক্ত মাত্রায় ফাইবার জাতীয় যে সমস্ত খাবারগুলো আছে এগুলো কিন্তু বেশি বেশি খাওয়ার কথা বলা হয়। ফাইবার খেলে সাধারণত সলিউবেবল ফাইবার থাকে এর ভিতরে, ওটসের ভিতরে থাকে সলিউবেবল ফাইবার, এগুলো খেলে কিন্তু ডায়াবেটিস কন্ট্রোলের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও গ্লাইসেমিক ইনডেক্সে যদি 55 এর নিচে যে সমস্ত খাবার আছে এ সমস্ত খাবারকে যুক্ত করতে হবে আপনার দৈনিক খাবারের তালিকায়। এবং অনেকের আছে হাই গ্লাইসেমিক ইনডেক্স খাবার গ্রহণ করছে, অর্থাৎ 55 এর উপরে। কেউ কেউ আবার বলছে হাই গ্লাইসেমিক ইনডেক্স এবং লো গ্লাইসেমিক ইনডেক্সের খাবারগুলো আমরা কিভাবে জানতে পারবো? হ্যাঁ, খুব সহজ ব্যাপার। এখন তো অনেক আধুনিক যুগ, আপনি গুগলে সার্চ দিলেই দেখতে পাবেন যে গ্লাইসেমিক ইনডেক্সের আসলে লো তালিকার খাবারগুলো কি কি আছে এবং হাই তালিকার খাবারগুলো কি কি আছে। আপনি আপনার খাবারের গ্লাইসেমিক ইনডেক্স লিখে সার্চ দিলে কিন্তু গ্লাইসেমিক ইনডেক্স সম্পর্কে একটি বিশেষ ধারণা পেয়ে যাবেন এবং ওখান থেকে সঠিক নিয়মটি বুঝে নিতে পারবেন যে কতটুকু গ্লাইসেমিক ইনডেক্স আছে। যদি গ্লাইসেমিক ইনডেক্স 55 এর নিচে হয় সেই সমস্ত খাবারগুলো আপনি গ্রহণ করতে পারবেন এবং যাদের 55 উপর গ্লাইসেমিক ইনডেক্সের খাবার দেখতে পাচ্ছেন এই সমস্ত খাবারগুলো গ্রহণ করতে পারবেন না। দ্বিতীয় নম্বরটি, 90% মানুষ হচ্ছে সাধারণত অবেসিটিতে আক্রান্ত, যারা ডায়াবেটিসের ভিতরে আক্রান্ত অবস্থায় আছেন। তার ভিতরে যে সমস্ত রোগীরা অতিরিক্ত অবেসিটি বা অতিরিক্ত ওজন স্থূলতার সমস্যায় ভুগছেন তাদের কিন্তু অনেকগুলো সমস্যার সৃষ্টি হতে পারে। যেমন যে সমস্ত রোগীদের ওজন বেশি অথচ ডায়াবেটিস হয়ে গেছে, যারা নিজেদের শরীরের ব্যাপারে খুব একটা বেশি আগ্রহী না কিংবা জানার চেষ্টা করছেন না, তারা কিন্তু ধীরে ধীরে অনেক সময় দেখা যায় আস্তে আস্তে ওজন একাই অটোমেটিক কমে যাচ্ছে। ডায়াবেটিস যদি নিজে থেকেই ডায়াবেটিস রোগের কারণে কোনো ব্যক্তির যদি ওজন কমে যায়, সেক্ষেত্রে বোঝার উপায়টা কি? যাদের মাংসপেশি অতিরিক্ত শিথিল হয়ে যাচ্ছে, হঠাৎ করে পাতলা অতিরিক্ত ওজন কমে যাচ্ছে, তাদের কিন্তু ডায়াবেটিস জনিত কারণেই ওজন কমে যায়। তাই এক্ষেত্রে হতে হবে সচেতন। এ ধরনের রোগী যাদের ডায়াবেটিস হয়ে গেছে এবং হঠাৎ করে ওজন কমে যাচ্ছে, তাদের কিন্তু প্রোটিনের ঘাটতির কারণে মাংসপেশি শিথিলজনিত সমস্যার সৃষ্টি হতে পারে। তাই দৈনিক খাবারের তালিকায় তাদেরকে প্রোটিন গ্রহণ করার জন্য পরামর্শ দেওয়া হয়। কিন্তু এ ধরনের রোগীদের আবার কিডনির ব্যাপারে হতে হবে সতর্ক। যদি কিডনিতে সমস্যা থাকে তাহলে প্রোটিন খাওয়ার ক্ষেত্রে হতে হবে স্বাস্থ্য সচেতন ও সতর্ক। তৃতীয় নম্বরটি হচ্ছে এক্সারসাইজ। সাধারণত ব্যাপক পরিমাণে আমরা নিয়মকানুন মানার পরেও যে কথাটি ডায়াবেটিস রোগীরা অনেকে দেখা যায় এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন কিংবা বিভিন্ন সময়ে ব্যায়াম করতে অনেক বেশি পরিমাণে কষ্ট হবে, কারো কারো ক্ষেত্রে পিঠে, হাতে, পায়ে জয়েন্টে ব্যথা থাকার কারণে ব্যায়াম করতে অনাগ্রহ দেখায়। কিন্তু একটি কথা বলি, কিছু গুরুত্বপূর্ণ ব্যায়াম আছে যে সমস্ত ব্যায়ামগুলো ডায়াবেটিসকে রিভার্স পর্যন্ত করতে পারে, ইনসুলিন রেজিস্ট্যান্সি, এটি insulin resistance জনিত সমস্যাকে রিভার্স করে ফেলতে পারে। এ ধরনের সমস্যাকে রিভার্স করার জন্য প্রথমত হচ্ছে আমাদের তো 150 মিনিট পর্যন্ত প্রতি সপ্তাহে হাঁটার অভ্যাস তৈরি করতে হবে এবং দৈনিক 30 মিনিট পর্যন্ত সময়ে সাধারণত হাঁটা, ছোটাছুটি করা, ব্যায়াম, এরকম বিভিন্ন প্রকার ব্যায়াম আছে। এ সমস্ত ব্যায়ামগুলো যেমন জগিং করা এবং জুম্বা ব্যায়াম আছে বা ডান্সিং, এরকম বিভিন্ন প্রকার ব্যায়ামগুলো বর্তমানে জনপ্রিয়। এ সমস্ত ব্যায়ামগুলো সাধারণত অ্যারোবিকের ভিতরে সাধারণত অন্তর্ভুক্ত। ছোটাছুটি, দৌড়ানো, জগিং, এছাড়াও জুম্বা ব্যায়াম, এরকম বিভিন্ন প্রকার ব্যায়াম আছে। এ সমস্ত ব্যায়ামগুলো করার পরামর্শ দেওয়া হয় এবং এ সমস্ত ব্যায়ামগুলো করবেন, এগুলো করলে কিন্তু আপনি অতি দ্রুত সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরতে পারবেন। এজন্য আপনার যদি জয়েন্টে অনেকের ব্যথা হতে পারে, জয়েন্টে ব্যথা থাকলে যে সমস্ত জয়েন্টে ব্যথা রোগীরা আছেন তারা কিন্তু একটু সুইমিং করতে পারেন, অর্থাৎ সাঁতার কাটতে পারেন। সাঁতার কাটলে এ ধরনের ব্যথার সমস্যা অনেক অংশে কমে যায়। এছাড়াও কিছু ব্যায়াম আছে, যে সমস্ত ব্যায়ামগুলো করলে আপনার জয়েন্টের উপর চাপ সৃষ্টি হয় না, এ ধরনের ব্যায়ামগুলো করা যেতে পারে। অর্থাৎ আপনি একটু আড়াআড়িভাবে বসে একটু মেডিটেশন করতে পারেন, স্ট্রেস ব্যায়াম করতে পারেন। এই সমস্ত ব্যায়ামগুলো করলে আপনার কোনো প্রকার শরীরের প্রভাব পড়ে না। চতুর্থ নম্বরটি হচ্ছে ঘুম। ঘুম একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। দৈনিক ডায়াবেটিসের রোগীদের 7 থেকে 8 ঘন্টা পরিমাণে ঘুমানো খুব গুরুত্বপূর্ণ। যদি কেউ না ঘুমায় সঠিক নিয়মে এবং সঠিক সময় পর্যন্ত, তাহলে কিন্তু তার শরীরে কর্টিসল নামক একটি হরমোন নিঃসৃত হয়। এই হরমোন নিঃসৃত হলে কিন্তু শারীরিকভাবে তার অনেক বেশি সমস্যা সৃষ্টি হয়। সঠিক সময় না ঘুমালে কিন্তু কর্টিসল নামক একটি স্ট্রেস হরমোন নিঃসরণের মাত্রা বেড়ে যায়। এতে ডায়াবেটিস কন্ট্রোল করার ক্ষেত্রে ব্যাহত হয় এবং ঘুমের কারণে কিন্তু এ ধরনের সমস্যা বেশি হতে পারে। দৈনিক আপনি সঠিক সময় ঘুমাবেন। যদি কোনো ক্রমে ঘুমাতে না পারেন কিংবা যদি আপনার ঘুম সঠিকভাবে না হয় তাহলে কিন্তু ডায়াবেটিস কন্ট্রোল হবে না। অনেকে চিন্তা করে যে ঘুমানোর ক্ষেত্রে আবার এটি কি প্রভাব, ঘুমালে বিভিন্ন প্রকার শরীরে হরমোন নিঃসরণের মাত্রা বেড়ে যায়, যেমন গ্রোথ হরমোন, এছাড়া বিভিন্ন প্রকার হরমোন নিঃসরণের মাত্রা বিভিন্নভাবে বেড়ে যায় এবং আমাদের ডায়াবেটিস কন্ট্রোল করার ক্ষেত্রে ঘুমানোর অনেক বেশি প্রয়োজন। এজন্য দৈনিক 7 থেকে 8 ঘন্টা একজন ডায়াবেটিসের রোগীর ঘুমানোর খুবই গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করতে পারে এবং ঘুমালে শরীর হতে পারে সুস্থ। এর পাশাপাশি অন্যান্য যে সমস্ত নিয়মকানুনগুলো আছে সেগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং ঘুমানোর 1 ঘন্টা থেকে 2 ঘন্টা আগ পর্যন্ত সময়ের ভিতরে কোনো প্রকার খাবার গ্রহণ করা চলবে না এবং ঘুমানোর পূর্বে 1 লিটার 2 লিটার অনেকে পানি পান করার অভ্যাস আছে, এরকম পানি পান করবেন না, কারণ ঘুমানোর সময় আপনার অভ্যাসগত কিছু সমস্যা সৃষ্টি হবে। ঘুমানোর সময় ভালোভাবে ঘুমাতে পারবেন না, প্রস্রাবের চাপ আসবে এবং বারবার ঘুম থেকে উঠে প্রস্রাবের চাপের কারণে আপনার ঘুমে সাধারণত ব্যাহত ঘটবে। তাই ঘুমানোর 1 থেকে 2 ঘন্টা আগ থেকেই পানি পান কিংবা কোনো প্রকার খাবার গ্রহণ করা চলবে না। 4 নম্বর হচ্ছে not the least regular check up. আপনাকে রেগুলার চেক আপ করানো প্রয়োজন, অর্থাৎ আপনি প্রতি সপ্তাহে একবার ডায়াবেটিস চেক আপ করাবেন। ডায়াবেটিস চেক করে দেখে নেবেন আপনার ব্লাড গ্লুকোজের পরিবর্তন কতটুকু এবং সেভাবেই আপনি আপনার নিয়মগুলো মেনে চলার চেষ্টা করবেন। যদি ব্লাড গ্লুকোজ বেশি থাকে তাহলে আপনাকে সেভাবে আপনার গ্লাইসেমিক ইন্ডেক্সের খাবারগুলোর মাত্রাকে কমানো খাবারগুলো, যে সমস্ত লো গ্লাইসেমিক ইন্ডেক্সের খাবারগুলো বেশি বেশি গ্রহণ করতে হবে এবং আপনার শরীরচর্চা এবং ব্যায়ামের সময়কে কিছুটা ভেরিফাইড করা লাগতে পারে। যদি মাত্রা অতিরিক্ত পরিমাণে কন্ট্রোল হারিয়ে যায় তাহলে আপনাকে অবশ্যই আপনার নিকটস্থ কোনো মেডিকেল চেক আপ সেন্টারে গিয়ে যোগাযোগ করতে হবে, অথবা আপনি একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং সঠিকভাবে চিকিৎসা নিলেই কিন্তু দিব্যি সুস্থভাবে চলতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্যকথার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।